বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভাই বারাদার, এটাই সেই বহুল আলোকিত ভিডিও, যে ভিডিওর জন্য সারা বাংলাদেশের মানুষ অপেক্ষা করতেছে হয়তোবা। যে ভিডিওটা মানে যে গোপন ক্যামেরায় করা হয়েছিল, যেই ব্যক্তি করছে ভিডিওটা, সেই ভিডিওটা আমি তুলে ধরতেছি আমার এক বড় ভাইয়ের অনুরোধে। যাই হোক, বড় ভাইয়ের নামটা উল্লেখ করছি না। আর যেই ভিডিওটা এখন দেখবেন এবং শুনবেন সেটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। যেই নির্বাচনে মানে যেই কেন্দ্রে মামুনুল হক সাহেবের কেন্দ্রে সাতবার মানে আপনার রায় দেওয়া হয়েছে, মানে ইয়া দেওয়া হয়েছে, ফলাফল দেওয়া হয়েছে, তো সেই কেন্দ্রে কি ঘটছে একটু দেখেন। তারপর যেই লোক ভিডিওটা করেছে শেষ পর্যন্ত তাকে আর্মিরা তুলে নিয়ে গেছে, শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই পারমিশন আছে, তবে প্রেসে পারমিশন আছে না আমার? ফলাফলটা জানতে যাচ্ছি, ফলাফলটা জানতে যাচ্ছিলাম। জি, সেটার জন্য আসছিলাম।
আচ্ছা, আমাদের রেজাল্ট জাস্ট কপি হচ্ছে, রেজাল্ট কমপ্লিট।
রেজাল্ট একটু
আমরা জাস্ট দিয়ে চলে যাব। আমাদের ব্যাপারটা
রেজাল্ট
কপি হবে।
রেজাল্ট শিট কি আপনাদের হয়েছে?
রেজাল্ট রেডি হয়েছে, আমরা দিয়ে দেবো। রেডি হয়েছে, আমরা দিয়ে দেবো। এখনো পর্যন্ত দেওয়ার মতো হয়নি। ওটা কপি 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 কাজ চলছে।
আমাদের দেরি করা অনেক অনেক বড় বোকামি।
প্রেসের পারমিশন আছে তো?
ঠিক আছে।
তাহলে আপনি আমাকে বের করে দিচ্ছেন কেন? হ্যাঁ, রাইট রাইট রাইট, ঠিক আছে, হ্যাঁ, অফকোর্স।
কাজটা কমপ্লিট করুন।
আমি সব ধরে দিন।
জি।
আমাদের ড্রাইভার বাথরুমে রেজাল্ট দিয়েছে, রেজাল্ট ট্যাক্সি দিয়ে গেছে গা।
শুধু জাস্ট একটু রেজাল্টটা জানতে চাচ্ছি।
আমাদের
জি না না, এটা একটু আপনি দরজা আটকাচ্ছেন কেন?
আপনাদের এজেন্ট
নো, এজেন্ট কি? মামুনুল হক সাহেবের এজেন্ট কি? আপনি এজেন্ট? তাহলে জি কে? আপনি এজেন্ট? তা আপনার বাইরে কি করেন, কি করছেন আপনি? বাইরে কি করছেন আপনি? এখানে দেখেন। হ্যাঁ, তো বাইরে কিছু যাওয়ার দরকার নেই। জি জি, no problem, no problem.
Agent
Just শুধু রেজাল্টটা জানার জন্য।
বাসের ড্রাইভার ঢুকছে, এই কারণে সাপোর্টাররা মানে উত্তেজনা। এখানে স্যার একটু ইয়ে পাঠান স্যার, দ্রুত সাপোর্ট পাঠান স্যার। সমস্যা আছে, সমস্যা আছে স্যার, দ্রুত পাঠান। সমস্যা আছে, সমস্যা তো মানে সাপোর্টাররা খুব দ্রুত বাইরে ঠেকানো যাচ্ছে না স্যার।
আসসালামু আলাইকুম। আপনি তো দেখছেন যে বাসের ড্রাইভারের বা কারো ঢুকাইছে, একটু আপনি একটু
আগে যে কেন্দ্র চলে গেছে, ফিমেলরা আছে, সবাই যদি
আপনি গিয়ে একটু শান্ত করেন। আসেন, আসেন, আসেন ভাই, আসেন, আপনি দেখছেন।
জি, শুধু জাস্ট রেজাল্টটা, আর কিছু না।
ভাই, আমি তো আপনাকে চিনি, আপনি আমি চিনি, আপনাকে চিনি, আপনি আমার পরিচিত। আসেন, আসেন ভাই, আসেন। না না, এই আপনি দেবেন কেন?
না, গেট লাগাবেন না। আচ্ছা, আমি ওদেরকে বলি
ভাই, প্লিজ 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 ভাই,
প্লিজ ভাই, না, আমি এখানে রেজাল্ট একটু দেখবো প্লিজ কাইন্ডলি।
ভাই
এগুলো সব আদার্সের মধ্যে ঢুকাও, এখন ঢুকাও। এই যে আপনারা একটু সাইড করেন, আমি সই দিয়ে আপনাদের কাছে কপি দিচ্ছি। না, please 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 please, আমি
রেজাল্ট তো
জি জি, অফকোর্স।
আপনারা আমাকে সহযোগিতা করেন।
লাস্ট টাইমে যদি একটু সহযোগিতা না করেন, সারাটা দিন আমরা শান্তিতে গেলাম।
নো নো নো, রেজাল্টটা দিয়ে দিলে আর কি ওরা চলে যাবে।
এর থেকে ভালো শান্তি প্রিয় কেউ ছিল না। সব তো আর মনে করেন আমাদের ভোট কাস্টিং বেশি হয়েছে, সেটা তো জানেন। এত ভালো নির্বাচন আমি কখনো দেখিনি।
অনেক সুন্দর নির্বাচন করছে।
প্রত্যেকটা প্রার্থী আমাদের সাথে খুব ভালো ব্যবহার।
জি জি জি,
আপনি কথা বলে না না, ফেয়ার আছে সব
বলতে দেন,
স্বাক্ষর করছি তো, ফেয়ার। আমি তো কোনো কিছু মানে ফোর্স করছি না, রাইট?
ওদেরকে বলেন করে রেজাল্ট সেটা আমি নিয়ে আসতেছি। ওদের না না
রাইট, আর এটা জানতে চাচ্ছি, ফলাফলটা তো আমার জানার এখতিয়ার আছে, তাই না?
না না, অবশ্যই
আপনি কথা বলতে পারেন না কেন? এখানে প্রিসাইডিং অফিসার আছে, উনি কথা বলেন, আপনি কথা বলতে পারেন না কেন?
এই আপনার কাজ এখনো শেষ হয়নি, এটা এখন কাজ বাকি আছে, ফলাফল কাজ বাকি আছে।
ওকে, আপনারা করেন, আপনারা করেন, করেন করেন করেন। আমার কথা একদম ফেয়ার করেন, কোনো বিয়ে কথা হবে না।
আপনি তো এখানে কথা বলতে পারেন না, প্লিজ আপনি কথা বলবেন না কেন?
আপনি তো দেখতেছেন, আমরা তো চেষ্টা করতেছি।
ভাই, আমি তো কিছু করছি না, রাইট? আপনি তো এখানে কথা বলতে পারেন না,
এই সাইকেল বলেন, আমি তো আছি।
রাইট? আমার তো পারমিশন আছে, এই যে কার্ড দেখেন, আপনি ভেরিফাই করতে পারেন আমার কার্ড, আপনি ভেরিফাই করতে পারেন, ঠিক আছে, সমস্যা না।
ও, আপনি তো সাংবাদিক। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি এসে একটু ঠান্ডা করেন, আপনি এসে ঠান্ডা করেন।
আপনি আমার ভেরিফাই করতে পারেন আমার কার্ড।
এই ওটা কত হয়? 295 থেকে। ভাই এখানে আসেন না, এখানে আসেন না, দয়া করে। আমাকে তো আমার কাজ, আমাকে আমার কাজ করতে দিন।
কোনো কিছু ভাইয়া কার্ড চুরি করবেন না, ঠিক আছে?
না না না, সুযোগ নেই, সে সুযোগ নেই।
রাইট।
আপনার ওই যে আপনার
সবাই কি ভাই, আপনার এজেন্টকে জিজ্ঞেস করেন কোনো ধরনের কোনো সুযোগ ছিল কি না? এজেন্ট বলবে। তাহলে তাহলে আপনি কেন কাস্টিং বেশি কোনটা কেমন আছে একটু বুঝতে।
স্যার, আপনার নাম পরিচয়টা একটু জানতে চাচ্ছিলাম।
আমি এম এম ইউনুসুর রহমান, আমি এম এম ইউনুসুর রহমান, সাধারণ শিক্ষা শিক্ষক, সরকারি।
জি জি, ওকে, ঠিক আছে, thank you.
না, না, আমার শান্তি করার দায়িত্ব আমার না।
সবাই তো শান্তি
না, না, শান্তি আমার করার দায়িত্ব না। তো আপনাদের আইন শৃঙ্খলা আছে, সেটা দেখেন।
আমি স্বাক্ষর করে দিয়ে দেবো, স্বাক্ষর করে দিয়ে দেবো।
আপনি কি স্বাক্ষর করছেন নাকি?
স্বাক্ষর করছি, স্বাক্ষর করছি। কাউন্টিং যেটা আছে, সেই কাউন্টিংটা করে বাদ দিতে হবে, ভোটটা বাদ দিতে হবে।
ঠিক আছে।
আমি সেই কাজটা করছি, আমি কোনো ইলিগাল কিছু করছি না।
আপনি কি এখানে এজেন্ট? আপনার নামটা?
আমার নাম হচ্ছে জুয়েল।
আপনার নামটা? আপনি কি এখানে এজেন্ট? কার এজেন্ট আপনি? মামুনুল হক সাহেবের? ও, রিক্সা মার্কা না? ওকে, ঠিক আছে। ভাইয়া, আপনারা তো 5 মিনিট তো অনেকক্ষণ ধরে বলছেন। আপনি অ্যাকচুয়ালি টাইমটা বলেন। রেজাল্টটা কি একটু নেওয়া যায়? রেজাল্টটা? হ্যাঁ, কপিটা নিয়ে নেন। কপিটা নিলেই ওরা ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে? ওরা চলে যাবে।
বেশি বেশি কন্ট্যাক্ট করতে গিয়ে জিনিস দেখছেন, প্রত্যেকটা জিনিস আপনি ছিলেন, কত আন্তরিকতার সহিত।
আমরা কোঅপারেট করছি, আমরা তেমন কিছু, উনি
হ্যাঁ, আসুন, আসুন, আসুন। সমস্যা নেই, সমস্যা নেই, আমি তো কোনো কিছু করছি না ভাইয়া। নো, কেন? কেন ভাইয়া আমি বের হবো? না, আমি তো এখানে কিছুই করছি না। না ভাইয়া, আমি তো এখানে কিছু করতে আসিনি, আমি তো এখানে কিছু করতে আসিনি। হ্যাঁ, অফকোর্স আমার পারমিশন আছে, আমার অবশ্যই পারমিশন আছে। এজেন্ট, হ্যাঁ, ভাইয়া, দেন।
আপনাদেরকে বলছিলাম কেটে দেবো।
কি, আপনি কি কপি বুঝে পাচ্ছেন না? হ্যাঁ, কি স্যার, এজেন্ট না, আপনি এজেন্টকে বুঝাই দিবেন না? আপনি এজেন্টকে দিবেন না? না, না, আপনি তো এজেন্টকে অবশ্যই এখানে দিবেন। আপনি তো রেজাল্ট এখানে দিবেন।
আমাকে তো নোটিশ করে দিতে হবে।
হ্যাঁ, অফকোর্স। হ্যাঁ, অফকোর্স।
এই বস্তা কোন?
Please, agent. এখন আমরা ফলাফলের জন্য প্রিসাইডিং অফিসারের সাথে আসছি। এখন আমাদের ফলাফল চূড়ান্ত হবে। জি ভাই, রেজাল্ট, রেজাল্ট, রেজাল্ট। এই যে, রেজাল্ট দেয়নি। No, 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 no. Sir, result দেয়নি, রেজাল্ট দেয়নি। আপনি রেজাল্ট এখানে দিয়ে দিন। জি, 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 আমি প্রেস। জি, আমি প্রেস। আমার পারমিশন আছে, স্যার। স্যার, জি, জি।